Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে নকশাটা জাস্ট দোকানে রেখে দেখেন শুধুমাত্র কি পরিমাণে বেচাকেনা হয়, আপনি এটা কল্পনাও করতে পারবেন না। তো এরকম একটা শক্তিশালী নকশা দিব যাদের আসলেই ব্যবসা বাণিজ্য, আমি রিকোয়েস্ট করব প্লিজ আপনি এই নকশাটা একবার ব্যবহার করে দেখেন, আপনার ব্যবসা বাণিজ্য কতটুকু বাড়ে আল্লাহর রহমতে আপনারা কল্পনাও করতে পারবেন না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা এতটুকু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন এবং প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিওর নিচে 10টা করে কমেন্ট করার জন্য, কারণ আমি আজকে যে নকশাটা দিব এই নকশা আপনি ইতিপূর্বে কোথাও দেখানো নাই। আর এই নকশা যদি আপনি একবার আপনি আপনার দোকানে ব্যবহার করেন, আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে 100% গ্যারান্টি দিলাম আপনি লাভবান হবেনই। তো ইতিপূর্বে আমি এই ধরনের কোনো ভিডিও দিই নাই, আজকে এই ভিডিওটা দিব অত্যন্ত কার্যকর। আমি যাদের যাদের দিছি কেউ কখন নিরাশ হয় নাই। তো প্রথমত বলে রাখি, ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বা কারোর যদি বই প্রয়োজন হয় বা এরকম নকশাও যদি কারোর প্রয়োজন হয় আমি রেডি করে দিতে পারবো। যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন বা আমাদের থেকে যে কোনো কাজ করাতে পারেন, বইও নিতে পারেন। তো নকশাটা দেখেন আমি লিখে দিয়েছি, অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে লেখা। যারা আরবি লিখতে পারেন তারাই কাজ করতে পারবেন, আর যদি কেউ না পারেন তাহলে আমাদের থেকে নিতে পারেন। কুরিয়ারে আমি একদিনের মধ্যে ডেলিভারি দিতে পারবো। আপনি জাস্ট নিয়ে আপনার দোকানে রাখবেন, কাউকে না জানিয়ে। নকশাটা লিখতে হবে অবশ্যই আপনাকে জাফরান কালি দ্বারা, এবং সেটা আপনাকে ভুজপত্রের মধ্যে লিখতে হবে। অন্য কোনোভাবে লিখলে এই নকশাটা কাজ করবে না। এবং সেটা লেখার পরে আপনি আপনার দোকানে বা ব্যবসা প্রতিষ্ঠানে এমন জায়গায় রাখবেন যেটা যেন আপনি ব্যতীত অন্য কেউ না জানে, অন্য কেউ জানলে সমস্যা। তো ব্যাস আপনি এটা জাস্ট রেখে দিবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে নকশাটা দ্বারা আপনি কতটুকু লাভবান হচ্ছেন, আপনার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানের উন্নতি কতটুকু হচ্ছে, সেটা আপনি এটা রাখার পরেই বুঝতে পারবেন, তার আগে আপনি এটা বুঝতে পারবেন না। তো আশা করি বুঝতে পারছেন। আমি সবাইকে আবার রিকোয়েস্ট করতেছি, এটা রেখে দেখেন যে আপনার ফলাফল কতটুকু আসে। অত্যন্ত শক্তিশালী একটা নকশা এটা এবং অত্যন্ত ভালো কাজ করে, যেটা যারা ব্যবহার করবেন তারাই বুঝতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।